ওকে, আমরা শুরুতে যে কাজটা করব, রিয়েল ক্রিকেট টোয়েন্টি ফোর যে গেম অ্যাপটা আছে এর মধ্যে যাব। এর মধ্যে আমরা দেখব যে চ্যালেঞ্জার মোড নামে যে অপশনটা আছে, এখানে আসলে কি আছে। তো এই হলো চ্যালেঞ্জার মোডের ইন্টারফেসটা। তো সবার আগে যে কাজটা করতে হবে, যে চ্যালেঞ্জার মোডের যে অ্যাপসটা আছে এটা ডাউনলোড করার আগেই ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে challenger mode dot com, challenger mode dot com লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পরে এই ইন্টারফেসটা আসবে। তো এখানে এই কর্নারে আমি একটা ডেস্কটপ মোডে রেখেছি ক্রোম ব্রাউজারের, যার কারণে এত বড় দেখা যাচ্ছে। যে ঠিক এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় লগ ইন অপশন আছে, হ্যাঁ, এই যে লগ ইন অপশন আছে। তো শুরুতে যেটা করতে হবে, প্রথমে আমরা আগে গেমে যাব, গেমের ভিতরে কি অবস্থা আছে সেটা দেখার জন্য। তো তো গেমের মধ্যে এই হলো গিয়ে এই হলো অবস্থা। তো এখানে এখন বলতেছে যে লিঙ্ক করার জন্য। তো লিঙ্ক করতে গেলেই আমাদেরকে এই ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। তো ক্রোম ব্রাউজারে নিয়ে আসার পর এখানে অপশন আছে ডিসকর্ডের মাধ্যমে, অর্থাৎ ডিসকর্ড নামে যে অ্যাপসটা আছে ডিসকর্ড, ডিসকর্ডের মাধ্যমে অ্যাপস দিয়ে করা যাবে। এই ডিসকর্ডের মাধ্যমে করা যাবে লগ ইনটা, অর্থাৎ এটা ডিসকর্ড। এখানে যদি কারো অ্যাকাউন্ট থাকে তো সেটার লগ আইডি পাসওয়ার্ড দিয়ে এই চ্যালেঞ্জার মোডে ঢুকতে পারি। এছাড়া টুইচ, টুইচ নামে একটা অ্যাপস আছে, ওইটা প্লে স্টোরে পাওয়া যায়। ওখানে যদি কারো গেম অ্যাকাউন্ট থাকে, যেমন টি টুইচ, এটা একটা লাইভ স্ট্রিমিং অ্যাপ। এখানেও চাইলে অ্যাপস অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা দিয়েও করা যাবে। এছাড়া ফেসবুকের মাধ্যমে করা যাবে, অ্যাপেল আইডির মাধ্যমে করা যাবে, Trovo, log in with FIFA, FIFA দিয়ে করা যাবে, ইএ স্পোর্টস দিয়ে করা যাবে, ইউবিসফট দিয়ে করা যাবে, এপিক গেমস দিয়ে করা যাবে। এছাড়া এছাড়া চাইলেও গুগল অ্যাকাউন্ট বলতে আমার যে আইডিটা এখন আছে, যে আইডিটাতে গেম, যে অ্যাকাউন্টটা দিয়ে আর কি গেম তৈরি করা, তো মানে অর্থাৎ গেম আইডিটা তৈরি করা, আমি চাইলে ওইটার মাধ্যমেও তৈরি করতে পারি। সেজন্য আমাকে যেটা করতে হবে, আগে সাইন আপে যেতে হবে। সাইন আপে গিয়ে আমার সমস্ত ডিটেলস যা আছে আমি নতুন করে দিই, এমন একটা নেম দিতে হবে যেন আগে কেউ ইউজ করে নাই। যে কোনো একটা পাসওয়ার্ড দিতে হবে, আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিচ্ছি, এনি পাসওয়ার্ড। ইমেল অ্যাড্রেস দিব যেইটা আমার গেমের আইডি যেই ইমেল দিয়ে তৈরি। এটার জন্য কিছু সময় নেবে ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ এটা আমি পরবর্তী সময়ের জন্য সেভ করে রাখলাম। এখন যেহেতু আমার সাইন আপ হয়ে গেছে, এখন জাস্ট খালি অথরাইজেশনটা দিব, এটার জন্য সময় লাগবে। অর্থাৎ অলরেডি আমার গেম আইডির সাথে আমার যেই চ্যালেঞ্জার মোডের অ্যাকাউন্ট সেটা অলরেডি লিঙ্কড আপ হয়ে গেছে, ঠিক আছে। আমি চাইলে এখন ক্রিয়েট করতে পারবো এখান থেকে। এটা আমার যে অ্যাকাউন্টটা, এটা হলো গিয়ে অ্যাকাউন্টের ইন্টারফেস। তো এখানে আমাকে ভেরিফাই করতে বলছে অ্যাকাউন্টটা, তো আমি এখানে ভেরিফাই অ্যাকাউন্টে যাব। আমাকে একটা মেইল তারা করেছে, তো আমি মেইলটা চেক করবো এখন। আমি অল ইনবক্সে দেখবো যে সেই মেইলটা আসছে কিনা। ওইখান থেকে আমাকে মেইলটা ভেরিফাই করতে হবে লোকেশনটা সহ। এই যে মেইলটা চলে আসছে বারোটা পঁচিশে এবং কনফার্ম ইমেইল, ওই যে কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তো এই হলো গিয়ে অবস্থা। তো মোটামুটি সব ডান। হ্যাঁ, এখন আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ আমাদের তো ক্রোম ব্রাউজারে কাজ হয়ে গেল, তো এখন আমরা এটার অ্যাপস যেটা আছে এটা প্লে স্টোর থেকে নামাবো।
ভালো লাগছে।
এই অ্যাপসটা কোথায় আছে? প্লে স্টোরে। প্লে স্টোরে আমরা চ্যালেঞ্জার মোডে যাব, এটা ইনস্টল করব। ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন করব। এখানে আমরা লগ ইন করব। ঠিক ওই যে যখন আমরা লগ ইন করছিলাম ওই লগ ইন যেই ইয়েটা ওটা দিব, পাসওয়ার্ডটা যেটা দিয়েছিলাম এর আগে ওটা দিব।
বলবা না কেন নিচে ঠান্ডা পানি দাও, কি কি ঠান্ডা পানি বলি নাই, আমার আমার জ্বর তো ঠান্ডা ভালো।
Log in হয়ে গেছে। এবার ভেরিফাই ক্লিক করব, ভেরিফাই হয়ে গেল। ঠিক আছে, এই হলো গিয়ে আমাদের। এখন আমরা এখান থেকে রিয়েল ক্রিকেট অপশনে গিয়ে টুর্নামেন্ট যা আছে এগুলা কখন কোনটা শুরু হবে, এক মিনিট পর একটা শুরু হবে, দুই মিনিটের মধ্যে, today today today, এগুলো এগুলাতে আমরা এখান থেকে গিয়ে যে কোনো একটা জয়েন করলে আমরা যে কোনো টুর্নামেন্টে জয়েন হয়ে যেতে পারবো। এরপরে জয়েন একা একা জয়েন করতে পারবো বা আমরা টিম ক্রিয়েট করে সেখানেও আমরা জয়েন করতে পারবো। রেডি রেডি আপ রেডি হয়ে গেল। এখন আমরা টুর্নামেন্ট এক মিনিট পরে শুরু হবে। অটোমেটিক এখানে ব্র্যাকেট আছে, কার সাথে কার খেলা হবে এই ব্র্যাকেটে দেখাবে, পার্টিসিপেন্ট কারা এগুলোও দেখা যাবে এখানে, এবং টুর্নামেন্টের কোয়ালিটি কি, কোন কোন মোড দিয়ে খেলতে হবে, অর্থাৎ টুর্নামেন্টের কোন টিম নিয়ে খেলতে হবে, কার হোস্ট, এটা হোস্ট, এই অ্যাডমিন, এই দুইজন, এবং ফরম্যাট কি, one versus one, single elimination, global রিজিয়নের fan মোডে খেলা হবে লখনৌ নিয়ে মুম্বাই স্টেডিয়ামে। তো এটা হলো গিয়ে লিঙ্ক করার সিস্টেম। এরপর আমি যদি কারোর সাথে খেলতে চাই তো সেক্ষেত্রে আমাকে কাউকে একজন, যে কোনো একজনকে সার্চ করতে হবে। অর্থাৎ আমি এই যে আমি আমার নিজেকেই সার্চ করলাম, এখানে অ্যাড ফ্রেন্ড পাঠালাম, মেসেজে গেলাম, এবং এই কর্নারে যে অপশনটা আছে এই যে এখান থেকে আমি তাকে ইনভাইট দিলাম কিভাবে খেলতে হবে, তো সেই মেসেজটা পাবে। তো এর মধ্যে কিছু কাস্টমাইজেশনের ব্যাপার আছে। আমি সেটিংয়ে যাব, সেখান থেকে এডিট সেটিংয়ে গিয়ে এখানে গেম সেটিংয়ে যাব, সেখান থেকে কয় ওভারের খেলা, পাঁচ ওভারের, র্যাঙ্ক না আনর্যাঙ্ক না ই স্পোর্টস নাকি ফ্যান মোড, যেটা দিয়ে খেলতে চাবো সেটা এখান থেকে চুজ করা যাবে। তো টিম আছে তিনটা, যে কোনো ফ্যান মোডের টিম টিম আছে তিনটা, আর ই স্পোর্ট ই স্পোর্টসেও এই তিন টিমটা কোনটা দিয়ে খেলা যাবে এখানে দেওয়া আছে। ই স্পোর্টসেও চাইলে এই টিম নিয়ে খেলা যাবে, স্টেডিয়ামও চুজ করা যাবে, সব কিছু করা যাবে। সেভ দিয়ে দিলে খেলা। এখন জাস্ট আমি এখানে ওয়েট করতে থাকবো লবিতে, আমার যে যার সাথে খেলা সে জয়েন করলে আমিও এখানে খেলতে পারবো। তো এই হলো গিয়ে টোটাল প্রসিডিউর ই স্পোর্টসে খেলার, চ্যালেঞ্জার মোডে খেলার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।